আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়ে কথা বলছি সে বিষয়টি একটি জটিল ও কঠিন বিষয়, যে রোগটি প্রায় সবার হয়। ল অর্থাৎ নিম্ন, আর ব্লাড অর্থ রক্ত, BLOOD blood, নিম্ন রক্ত। আর এখানে কি হচ্ছে PRESSER, নিম্ন রক্ত, নিম্ন রক্তচাপ, লো ব্লাড প্রেশার। এই রোগটি এখন বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে রয়েছে। দু ধরনের রোগ রয়েছে, high and low, high blood pressure এবং লো ব্লাড প্রেশার। আজকে আমরা আলোচনা করছি লো ব্লাড প্রেশারটি নিয়ে এবং এর প্রতিকার কি এবং এর সর্বশ্রেষ্ঠ ঔষধটি কি তা আমরা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে দেখে নিয়েন। শুধু আমরা এখন বলতেছি কিভাবে সেই ঔষধটি খেতে হয়। বন্ধুগণ, জানা দরকার কিসের জন্য এই নিম্ন ব্লাড প্রেশারটি বা লো ব্লাড প্রেশারটি হয়, নিম্ন রক্তচাপটি হয়, আমরা জানা দরকার। মনে করুন বন্ধু, আপনার শরীরে 5 লিটার রক্তের প্রয়োজন। আপনার বয়স, আপনার ওজন এবং আপনার হাই অনুযায়ী আপনার 5 লিটার রক্তের প্রয়োজন ছিল। এক্ষেত্রে আপনার শরীরে রয়েছে 4 লিটার বা 3 লিটার রক্ত। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ব্রেইন যতটুকু রক্ত পাওয়ার কথা ছিল, হার্ট অ্যান্ড লাংস যতটুকু পাওয়ার কথা ছিল, সেক্ষেত্রে পাচ্ছে না। মনে করুন একটি কলসের ভিতরে বা কলসির ভিতরে 5 লিটার পানি থাকলে পরে কলসিটি একেবারে মুখে মুখে ভরে যায়, যতটুকু ভরা প্রয়োজন। কিন্তু দেখা গেল সেখানে মাত্র রয়েছে 4 লিটার পানি। সেখানে কি হবে? জীর্ণ শীর্ণ, ধাক্কা দুঃখী শব্দ এবং ঝরঝর খড়খড় শব্দ চলে আসে। তাই আমাদের শরীরেও সেভাবে ধাক্কা দুঃখী, ঝোর জোর খড়খড় শব্দ এবং হতাশা দুর্দশা চলে আসে। এক্ষেত্রে আমরা কোন জিনিসটি খেলে পরে আমাদের এই রক্তশূন্যতার অভাব চলে যাবে তাহা আমরা জানা একান্তই প্রয়োজন এবং মেডিসিনটিও জানা প্রয়োজন। মেডিসিনটি আমরা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এবার শুধু বলবো এই মেডিসিনটি কিভাবে খেতে হবে এবং কতদিন খেতে হবে। মেডিসিনটির নাম বলে দিচ্ছি আপনাকে। সবচেয়ে ভালো যে জিনিসটি হচ্ছে মেডিসিন খাওয়ার আগে যে মেডিসিনটি আপনাকে একান্ত প্রয়োজন সেটি হচ্ছে বন্ধুগণ, আপনাকে বেশি করে সবুজ শাক সবজি খেতে হবে।
আর হলুদ বর্ণের এবং লাল বর্ণের ফলমূল আপনাকে বেশি বেশি করে খেতে হবে। তৃতীয়ত যে জিনিসটি হচ্ছে আপনাকে গুরুপাক দ্রব্য এবং তামাকজাত দ্রব্য আপনাকে বন্ধ করতে হবে। এবার আসুন ঔষধটি আমরা বলে দিই। ঔষধটি হচ্ছে একেবারে নিম্ন মূল্যের ঔষধ, কিন্তু এই ঔষধটি হচ্ছে এই লো ব্লাড প্রেশারের মহু ঔষধ বা মহা ঔষধ। যে ঔষধটি আপনাকে রোজ রাত্রে একটি খেলে এবং রোজ সকালে একটি খেলে পরে কি হবে, আপনার ব্লাড প্রেশারের যে কষ্ট থেকে আপনি ভারগন কষ্ট হবে, সেই কষ্ট থেকে আপনি বাঁচতে পারবেন। ঔষধটি আপনি 2 মাস খেতে পারেন একটানা, সকালে একটি এবং রাত্রে একটি, নাস্তা অথবা ভাত খাওয়ারের পরে। বন্ধুগণ, এই ঔষধটি মূল ঔষধ নয়। এখানে মূল ঔষধ হচ্ছে আপনাকে প্রচুর শাকসবজি খেতে হবে, প্রচুর ফলমূল খেতে হবে এবং টেনশন মুক্ত জীবনে আপনাকে পদার্পণ করতে হবে। আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে আল্লাহ আপনার জন্য যা সাফিসিয়েন্ট করে রেখেছেন, যা বরাদ্দ করে রেখেছেন, তার উপরে আপনাকে পরিতৃপ্ত জীবন অতিবাহিত করতে হবে। বেশি পাওয়ার প্রবণতা আপনাকে লো প্রেশারের দিকে ধাবিত করে এবং হাই প্রেশার নামক রোগের দিকে আপনাকে ধাবিত করে। আমরা আগামীতে হাই প্রেশারের ঔষধটি বলবো। যদি আমাদের এই আয়োজন থেকে আপনার জীবনের কোনো অংশে একটি ভালো কাজ হয়, তার জন্য আল্লাহ তাআলা আমাকে উত্তম যা যা দুনিয়া এবং আখেরাতে দিবেন বলে আশাবাদ ব্যক্ত করে আপনার দোয়া চেয়ে, আর যদি ইচ্ছে হয় আমাদের আইডিটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আল্লাহ তাআলা আপনাদের সাথে আমাকে রাখার জন্য আল্লাহকে ধন্যবাদ এই বলে তার শেখানো ভাষায় আলহামদুলিল্লাহ। আর আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদের কি ভালোবাসা অবিরত। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।